ঠিক আছে, কষ্ট হয়ে গেলে ছড়িয়ে দেখে নিও। একাই আসো না। আমি বাড়িতে চলে এলাম, এখন বেজে গেছে চারটে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুশিতে আছো। আজকে হলো বুধবার আর আজকে হলো সাত তারিখ, ফেব্রুয়ারি সাত তারিখ। আর এখন বাজে এখন বাজে সাড়ে দশটা। তো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর সকালবেলা থেকে আজকে যখন থেকে ঘুম থেকে উঠেছি যখন থেকে ঘুম থেকে উঠেছি তখন থেকে বিশাল হাওয়া চলছে বাইরে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন ঝড় উঠেছে, এমন হাওয়া দিচ্ছে। আচ্ছা, তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা জানি না, অবশ্যই জানাবে। আর আমি এখন এই যে লঙ্কার বোটা ছাড়াচ্ছি, এই যে এগুলো ছাড়িয়ে না রাখলে লঙ্কাগুলো বেশি দিন যায় না, তাই জন্য লঙ্কার বোটাটা ছাড়িয়ে রাখি, না তো লঙ্কাগুলো সব নষ্ট হয়ে যাবে। এই কাজগুলো তো আমাকেই করতে হবে। কাজ করার, সংসারের কাজ করা কম বলো, এটা ওটা সেটা করতেই থাকতে হয় আর করতেই থাকতে হয়। প্রচন্ড হাওয়া দিচ্ছে, দুই সাইডে দুটো জানলা, দুদিক দিয়ে হাওয়া দিচ্ছে। আর তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা আমার জানি না। চলো, হঠাৎ করে আজকে দেখি সকাল থেকে বিশাল হাওয়া দিচ্ছে, মানে দাঁড়ানোই যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। জানি না এটা সব জায়গায় এত হাওয়া দিচ্ছে নাকি এখানটা যেহেতু ফাঁকা জায়গা তাই জন্য হয়তো বেশি হাওয়াটা আসছে। তবে রোদ্দুর উঠেছে, রোদ আছে, রোদ নেই বলবো না, রোদ আছে। চলো এগুলো আগে ছাড়িয়ে নিই, তারপরে তারপরের জিনিস তারপরে দেখাচ্ছি।
তো এই করলাম পাস্তা। পাস্তাটা আমি এখন ভেজ পাস্তা করেছি। তো ভাত পাস্তাটা এখন একটু ব্রেকফাস্টের জন্য করলাম, একটুখানি আমি রাখলাম আমার জন্য করলাম। এখন আমি এটা খাবো, আর এটা আর বরের জন্য, ও অফিস থেকে এসে তারপরে খাবে। চলো, এত হাওয়া দিচ্ছে না বাইরে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। এগারোটা বেজে গেছে, এগারোটা কুড়ি মতন বাজে, প্রচন্ডই হাওয়া দিচ্ছে। ভাবলাম যে এই সোয়েটারগুলো কেচে দেবো, অনেকদিন হয়ে গেছে। দাঁড়াও, ক্যামেরাটা মনে হয় ঘোলাটে ঘোলাটে লাগছে, ক্যামেরা মাঝে মাঝে এরকম করে মুছে নিতে হয়। তো ভাবলাম যে এই যে তোমার এই সোয়েটারগুলো কেচে দেবো, হ্যাঁ কয়েকটা তো কেচে দিয়েছি, এটাও ভাবলাম কেচে দেবো, কিন্তু এই যে হাওয়া দিচ্ছে এতে যদি এখন খালি গায়ে থাকি, মানে খালি গায়ে মানে ওই খালি গায়ে না, মানে সোয়েটার না পরে থাকি, তাহলে আবার ঠান্ডা লেগে যাবে। এই যে এখন আবার একটা ওয়েদার চেঞ্জ, এই বসন্ত আসছে, তো এখন কিন্তু আবার সেই ঠান্ডা লাগার সময় চলে এসছে। ঠিক আছে, কি হাওয়াটাই দিচ্ছে। আমার এই রান্নাঘরে প্রচণ্ড হাওয়া দেয়, প্রচণ্ড। যেহেতু আমার রান্নাঘরটা উত্তর, এই যে জানলাটা উত্তর দিকে জানলা, উত্তর দিকে জানলা, আর আমার বেডরুমেও একটা উত্তর দিকে জানলা আছে, আর একটা পূর্ব পশ্চিম, পশ্চিম একটা জানলা আছে, পশ্চিম একটা জানলা আর পূর্ব একটা জানলা বেডরুমে। আর রান্নাঘরে বড় একটাই জানলা, বড় জানলাটা উত্তর দিকে। তো তাই জন্য রান্নাঘরে রান্না করে মজা আছে ভাই, ভালো হাওয়া ঢোকে, অনেক হাওয়া ঢোকে, তাই ভালো লাগে রান্না করতেও। তো চলো, ভাবলাম এটা কেচে দেবো সোয়েটারটা, তাহলে আর কাঁচা হলো না, এত হাওয়া দিচ্ছে, এখন সোয়েটার পরতে হবে, না তো আবার ঠান্ডা লেগে যাবে। তো চলো আমি এখন একটুখানি পাস্তাটা খেয়ে নিই, তারপরে আর আজকে অত কাজ ফাজ নেই, অত একটু ডাল করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, মাছের ঝোল আছে। তো চলো ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে ওইগুলো দেখিয়ে দেবো, গড়িয়াহাট থেকে কি কি কিনে এনেছিলাম ওইগুলো তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো আজকে ভিডিওতে, কারণ আজকে ভিডিওতে তেমন কিছু তো আর শেয়ার করার নেই, তাই জন্য আজকে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আপাতত খেয়ে নিই আমি এখন।
Much, much, much later.
তো চলো এখন হচ্ছে লাঞ্চ টাইম, এখন দুটো বাজে, আমি এখন খেয়ে নেবো। লাঞ্চে কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আছে মুগ ডাল, মুগ ডালটা করেছি আজকে, আর এখানে মাছ আছে, ফুলকপি আছে, একটা আলু নিয়েছি আর ঝোল আছে। আর এখানে দুটো রুটি আছে, রুটি মানে এটা হচ্ছে ওটসের রুটি, দুটো রুটি, আর এখানে আছে শসা। এই হচ্ছে আমার লাঞ্চের খাবার। তো চলো এখন আপাতত খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি সামনাসামনি। তো চলো এখন এই তিনটে পনেরো মতন বাজে, তো আমি একটুখানি কুর্তি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ, একটুখানি বেরোবো।
যাবো একটুখানি বেরোবো, তো কতবার বললাম একটুখানি যাবো ভ্রু আইব্রাও করতে। তো এখানে যেহেতু নতুন, তো একটুখানি খুঁজে নিতে হবে আমাকে। এখানে আছে দুটো আছে পার্লার, তো যাই একটুখানি আইব্রাউটা দেখো, দেখো জঙ্গল হয়ে গেছে। যেহেতু সামনে ঘুরতে যাচ্ছি সেই জন্য আইব্রাউটা একটু করে নিই, না তো খুবই খারাপ লাগছে দেখতে। তাই জন্য এইটুখানি বেরিয়ে এখনই করে আসি। সন্ধ্যাবেলা পার্লার তো জানো সাতটা অবধি, সাড়ে সাতটা অবধি, অনেক অনেক জায়গায় সাড়ে সাতটা অবধি খোলা থাকে, আটটা অবধিও খোলা থাকে, ডিপেন্ড করে। এখানে সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটা অবধি খোলা থাকে, তারপরে আর খোলা থাকে না ওরমভাবে। তাই জন্য ভাবলাম এখনই যাই, বেরিয়ে করে আসি। এই সময়টা ফাঁকা থাকে, চুল উঠছে। আর চলো সেদিনকে কি কি কিনেছি গড়িয়াহাট থেকে তোমাদের সেগুলো দেখিয়ে দিই। এ দেখো একটা এরকম একটা প্যান্ট কিনেছি, এই যে এটা ইউনিসেক্স, এরকম ট্রাউজারগুলো ইউনিসেক্সই হয়। তো এটা আমিও পরতে পারি, আমার বড় পরতে পারে, তবে ওকেই বলেছি পরতে। তো দেখা যাক, এরকম একটা কিনেছি এইটা, আর এইটা এরকম একটা প্লাজো কিনেছি আমার, এই যে এরকম এরকম একটা প্লাজো কিনেছি। তো এই দুটো একসাথে নিয়েছে ইচ ওয়ান সেভেন্টি ফাইভ করে নিয়েছে। এবার কত টোটাল হয় দুটো মিলিয়ে সেটা তোমরা দেখে নাও, টোটালটা ক্যালকুলেট করে নাও কত নিয়েছে। আর এটা অন্য একটা দোকান থেকে নিয়েছি, এরকম কটনের টপ, এই যে। তো এই কটনের টপগুলো আমার পরতে খুব ভালো লাগে, তো এইটা আমি গরমকালে খুব পরি। এরকম আমার দু তিনটে আছে, হাতে লাগাতে হবে। তো এইটা নিয়েছে ওয়ান ফিফটি। আচ্ছা, এই দুটো নেল পালিশ নিয়েছি, দেখো কালারটা দেখেছি, এই কালারটা আমার খুব ভালো লেগেছে। আর এটা রেডের উপরে বা পিঙ্কের উপরে কোনো একটা শেড হবে, তো এই রকম নিয়েছি। যখন পরবো তখন পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর আর দেখাচ্ছি আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে আমার আমার একটা পামশু নেওয়ার ইচ্ছা ছিল, তাই লোকালি নিলাম, পরে একটা দাম দেখে নিয়ে নেবো। এখন আপাতত এরকম একটা নিয়েছি পামশু, তো এরকম নিয়েছি, লোকাল নিলাম, পরে একটা দাম ব্র্যান্ডের কিনে নেবো, এখন লাগবে না। তো এটা নিয়েছে কত নিল, দুশো টাকা নিয়েছে, তিনশো তিনশো সাড়ে তিনশো বলছিল, তো দুশো টাকা দিয়েছি। এই হলো। আর কি কি আর কিছু কিনেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না।
মনে পড়ছে না, যদি মনে পড়ে পরে কোনো ভিডিওর মধ্যে মানে ভ্লগের মধ্যে দেখিয়ে দেবো। আর এটাই আমি দোকান থেকে কিনেছি সানস্ক্রিন, এই দেখো এই ব্র্যান্ডটা নতুন ইউজ করবো, ডক্টর রাশেলের সানস্ক্রিন এসপিএফ সিক্সটি থেকে কিনেছি এবারে। আগেরটা ছিল, আমি আগেরটা সানস্ক্রিন ইউজ করতে করেছি ইসের, ভুলে যাচ্ছি তো, ভুলে যাচ্ছি কি ব্র্যান্ডটার নাম ভুলে যাচ্ছি আমি, হুম দাঁড়া দেখে বলছি। আচ্ছা আগেরটা ছিল ওই যে মিনিমালিস্টিকের ছিল, এটা এটা ইউজ করেছি, এটা ছিল এসপিএফ ফিফটি। এটা খুব খুব ভালো, খুব ভালো, মানে আমার স্কিনের জন্য তো খুব ভালো ছিল। এটা অল স্কিন টাইপের ছিল, কিন্তু এটা এখনও অনেকটা আছে, কিন্তু যেহেতু এক্সপায়ারি শেষ হয়ে গেছে তাই জন্য এটাকে আমি ফেলে দিতে হয়েছে। তো এটা আর ইউজ করা যাবে না, যেহেতু এক্সপায়ারি শেষ তো ইউজ করা যাবে না, তাই জন্য এটা কিনলাম। মিনিমালিস্টিকটা কিনতে পারতাম, তবে দোকানে নেই, আমাকে কিনতে গেলে অনলাইনে কিনতে হতো, তো অনলাইনে এখন কিনলে আসবে না। আর যেহেতু ঘুরতে যাচ্ছি আর সি সাইড যেহেতু সেটা বলে দিলাম, তো সি সাইড যেহেতু তো সানস্ক্রিন ছাড়া তো থাকাই যাবে না, তাই জন্য কিনে আনলাম এটা। এটা নিয়েছে ওই দাম হচ্ছে থ্রি ফিফটি, ওই দুশো আশি টাকা মতো নিয়েছে এটা। তো দেখিয়ে দিলাম। আর আপাতত আর কিছু কিনেছি কিনা আমার মনে পড়ছে না, মনে পড়লে তোমাদের পরে একটা ব্লগের মধ্যেই বলে দেবো। তো তো চলো আপাতত আমি এখন যাই, ও গিয়ে আগে ভুরু প্লাকটা করে আসি, তারপরে তোমাদের সাথে এসে আবার যদি কোনো কথা থাকে তখন শেয়ার করবো, ঠিক আছে? এখন আপাতত এইটুকুনি, আবার আসছি পরে। বন্ধুরা ভুরু প্লাক করে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছিলাম, তো এখনও ছটা বাজেনি, ছটা বাজলে পরে সন্ধে দেবো। তো এখন একটুখানি শুয়ে আছি। আর তোমরা কি আমাকে ঠিক করে দেখতে পাচ্ছো? পাচ্ছো কি ঠিক করে দেখতে? ব্যাঙের একটা টিউবলাইট কিনেছে, আমি বলেছিলাম ফিলিপসের টিউবলাইট কিনতে, ফিলিপসের টিউবলাইট কিনলে কি পরিষ্কার দেখা যেত। আর কিরকম একটা অন্ধকার, নতুন না আলো কিরকম একটা অন্ধকার অন্ধকার টাইপের, একদম বিচ্ছিরি, ভালো না লাইটটা। ফিলিপসের আলো কিনলে অনেক পাওয়ার হয়। তো যাই হোক, কি আর করা যাবে। তো ভুরু প্লাক তো করে চলে এসেছি, এই দেখো তোমাদের কেমন লাগছে? আমি স্যাটিসফাই না, কারণ আমি আগে যেখান থেকে করতাম ওরা অনেক সুন্দর ভুরু প্লাক করতো, তবে আমি এখান থেকে একদম স্যাটিসফাই না, মানে আমার মন মতন হয়নি। কি আর করা যাবে, ওখানে তো আর এখন যেতে পারবো না, এ যা হয়েছে হয়েছে, এখানেই সব মানিয়ে গুছিয়ে নিতে হবে। মানুষ মানেই তাই, সব কিছু সুবিধা অসুবিধা সব কিছু মানিয়ে নিয়েই চলতে হয়, সেটাই হচ্ছে জীবন আমাদের। ঠিক আছে, যা হয়েছে হয়েছে। তো চলো আবার ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দিই, আর কি দেখাবো জানি না, আর কিছু দেখানোর মতনই নেই, এখানেই শেষ করে দিই ভিডিওটা। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে কিছু, আর কিছু ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। আর তোমাদের কি ভালো লাগলো, কোন পার্টটা ভালো লাগলো, কি ভালো লাগলো না, সেটাও নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবে। তো চলো আজকের মতন এতটাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। তো চলো টাটা, এখনই গুড নাইট বলে দিলাম, টাটা।